লেবু গাছ দিছে। অন চিন্তা করছি। আলাইকুম আঁর আফুরা ভাইয়ারা, আন্নেরা বেকে কিরকম আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমার ঘরে আফুরা ভাইয়ারা নতুন অতিথি আসছে। নতুন অতিথিকে আমি বলি, এরে গা ইচ্ছে বক বক করার ইতা। আরে আফুরা ভাইয়ারা, আঁরে এ লেবু গাছ গাইছে মণি ভাবি। আমি মণি ভাবির বাসাতুন, ও মা, নতুন করে হুলা আইছে। এ মণি ভাবির বাসাতুন আমি এ লেবু গাছ গা টানি টানি আনছি। আল্লাহ দিলে আমার ঘরে, লোকে বলে হে আমার ঘরে নাকি চাঁদ এসেছে। ও লোকে বলে হে আমার ঘরে নাকি চাঁদ এসেছে। না গো না, চাঁদ নয়, আমার বন্ধু এসেছে। আফুরা ভাইয়েরা দেখেন লেবু, আলহামদুলিল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। এটা আমারে মণি ভাবি দিছে লেবু গাছটা, এই গাছটার আমি যত্ন করি, মাশাআল্লাহ বলবেন সবাই, এত বড় করছি। আমার এটা খুব যত্ন লেবু গাছ। আর এই লেবু গাছে আমার প্রথম ফলে ধরছে একটা, টিকছেও একটা। সুগন্ধি কাগজি, মানে ওই যে সিলেটের লেবুগুলা। এই যে দেখেন আপুরা ভাইয়ারা, সুন্দর না লেবু গাছ? দেখেন হাকি যার। তো আমি চিন্তা করছি আজ আমি কাডু। বৃষ্টি হইলে হে আকাশ মাটি হয়ে যায় মিলন, হিয়ার মাঝে দেখলাম আমি চাঁদের কিরণ। তখন এই যে লেবু, এই যে আঁর লেবু গেল লইলাম, বিসমিল্লাহ। এই যে আফুরা ভাইয়ারা, কারণ বিসমিল্লাহ, কইলজা হাডি যার। ইয়ে লইছি যে, আঁর কইলজা হাডি যার। এই যে লেবু লইছি, আরো কি কি গেলে মধ্যে আই। হাইল টুল কাটতে হইব, আফুরা ভাইয়ারা, বহুত কাম। লেবু লইছি, এই যে দেখেন, খাড়া বাইয়ুমগুন হাকি রইছে। এই যে খাড়া বাইয়ুমগুন লই আলামু, খাড়া বাইয়ুমগুন আর একটু বারিন্দা ময়লা অই রইছে, এগুন লই আলামু, শীত চলি আছে তো, আঁই আন্নের বারিন্দা পরিষ্কার করতে হইব আফুরা ভাইয়ারা। এই যে এগুলো আমি খাড়া বাইয়ুম গাছ আমি নিজে হাতে লাগাইছি, এই যে খাড়া বাইয়ুম হাকি গেছে, লই আলাইছি। আইয়েন আরো কি আছে দেয়াই, আইয়েন আফুরা ভাইয়ারা। আর বারিন্দা অনেক নোংরা রইছে, কারণ গাছ গাছালি লাগাইছি মাড়িয়ে ছালিয়ে। এটা হইছে কচু গাছ, ইন্দি আর আরেক দিয়ে সুগন্ধি লেবু গাছ আছে, আপুরা ভাইয়ারা দেখেন, এটা তো অনেকগুলা লেবু ধরছে, উগ্গা।
এই যে দুগা, তিনগা, তারপর মধ্যে উগা আছে, মধ্যে আর উগা আছে, কটান যে হাঁসগা দিচ্ছি মোট। কিন্তু হুল অন চিন্তা করছি যে ছাগলের গোস্ত রান্ধুম, প্লাস হইছে আমার এটা আমি নিজে সারা করছি, নিজে সারা করি, নিজে লাগাইছি এই কচুটা। শীত চলি আইছে, আইজ্জা খামু, কাইল্লা খামু, কামের লাই বুলি আঁই কাইট্টামো হারিয়েন না ঠিক করি। তো আইজ্জা কইন না, আইজ্জা কাড়িয়ে হালামু। এ কচুর হাতা দি, ইলিশ মাছের মাথা দি রান্ধুম আপুরা ভাইয়ারা। তো আমি আন্নের ওই যে ভাঙ্গা এক বেলা কেন? হ্যাঁ, যে পরিমাণ তো সব কাটতে না কিনবো।
সব কাটো কেন?
যে পরিমাণ স্বাদ দিছি আপুরা ভাইয়ারা, এই তরকারির মরকারির রান্ধিছেন, তরকারি মরকারির ব্যাগ, হাতা, ইয়া, মাছের হানি, তরকারির হানি, শীত চলি আইছে না, আমার লাগানো, এটা আল্লাহ বাঁচাইলে। এখন একটু বউ হয়ে গেছে। এই যে আবার হরি বাড়ে যাবো দেখবেন দুই একদিনের মধ্যে। এই এগুনরা আঁই ইলিশ মাছের মাথা দিয়ে আপুরা ভাইয়ারা রান্ধুম। চলেন আপুরা ভাইয়ারা, রান্না শুরু করি দি।
আর শাকটা না বাফাইলেও হাইতাম একবারে। এই যে সান আপুরা ভাইয়ারা, এই যে একবারে মোম আছে না, এই নরম অই গেছে। তো আঁই শাকটা বাফাই থইছি। অন আঁই আগে দি কেন, এই যে খাসির মাংস আছে না, খাসির মাংসটা বইয়ে দিমু। আন্নের কি কয় জানি, খাসির মাংস বেশি না, ধরেন যে আঁই অল্প, মানে ওই দিন যে দেখছেন না যে আমরা খাসি রান্না করিবার লাই বুলি আনছিলাম হিয়া, তো খাসির মাংসটা দিয়ে দিলাম। দিলাম আদা, দিলাম পেঁয়াজ, রসুন বাটা, নুন, যার অনেক গুণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর একটু দিব মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া যাইব, গরম মশলা, সয়াবিন তেল, হাঁচা মির্চা, সরষের তেল।
দিয়ে দিলাম জিরার গুঁড়ি, আর দিয়ে দিলাম সব গুঁড়া মশলা দি। অন আপুরা ভাইয়ারা, আমি এটারে আতে মাখাই সুন্দর করে বইয়ে দিই। আপনাগো অনুরোধে এই যে মাংস রাঁধছি, আপনারা অনেক আফুরা, সুন্দর সুন্দর মনের আফুরা কইছেন, "আফু, আপনে ভাইয়ারে খাসির মাংস রান্ধি খাবান।" এই যে দেখেন মনের ভালোবাসা কি কারে কয়, খাসির মাংস রান্ধির।
এটা বইয়ে দিই। এবার এই যে শাক, ইলিশ মাছের মাথা, পেঁয়াজ, আর শাকের ফাতিলটা ধুই ন, যেহেতু এটার মধ্যে আমি শাকটা রান্না করুম, তো আমি ধুই ন, দিয়ে দিলাম তেল। এন্দি মাংসটাও কষানি হইতেছে, তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম গোটা জিরা, জিরাটা একটু ভাজি হইল, দিয়ে দিলাম পেঁয়াজ। পুরা কচুর শাক তো একটু রসুন বাটাটা বেশিই দিমু। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচা ঝাল দিমু তো, যার কারণে মরিচটা একটু কম দিছি, বুঝছেন নি আপুরা ভাইয়ারা। বালা মতে কষানি হয়েছে, দিয়ে দিলাম নুন, মাথা। অনেকটু শুকনা মরিচ দিমু, বুঝছেন নি, মাথাটা একটু কষানি হোক। আপুরা ভাইয়েরা, আমি শুকনা মরিচ দিয়ে দিছি, লেবু হাতা দিলে বালাই লাগতো, কিন্তু আমি লেবু হাতা দিতাম না। অন এই যে কচুর শাকটা দিয়ে দিলাম, কিন্তু একটু চা বইয়েছে, একটু চা খাই। ভাবা যায়, বিদেশের মাটিতে নিজের বারিন্দার মধ্যে টবের মধ্যে কচু শাক দিয়ে যে আমি ইলিশ মাছের মাথা দিয়ে খাই। আসলে আল্লাহ চাইলে গাছের পাতাও লড়ন বন্ধ করতে পারবো, আবার গাছের পাতা লাড়ানো দিতে পারবো। ঠিক আল্লাহ হুকুম ছাড়া গাছের একটা পাতা লড়েও না। তো এটা ওইতে থাকুক, বুঝছেন নি আপুরা ভাইয়ারা। এই যে আমার কচুর শাক ইলিশ মাছের মাথা দিই, সাথে আমার এই যে খাসির মাংসটা হয়ে গেছে। এখন আমি আন্নে ভাইয়ারা ওই যে গাছের লেবুটা দিই, বাদ দিই।
বিসমিল্লাহ হই কিচ্ছে হয়েছে। তোমার অনুভূতি কি?
অনুভূতি চমৎকার, গাছের লেবু খাওয়া মজা আলাদা।
তাও আবার বাংলাদেশি লেবু। হ্যাঁ,
মজা হইব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। দাও কাড়ি। গ্রাম কিরকম?
সেরকম খাবি, এমনি এমনি খাওয়া যাবে।
মণিবাবির একটা thank you দাও, কারণ গাছটা আরে মণিবাবি।
ধন্যবাদ মনি ভাবি গাছটা দেওয়ার জন্য। এতদিন পর একটা লেবু খাইতে পারছি। মনি ভাবির জন্য একটু এটা একটু রাখো যেহেতু।
তাও আবার না হাতে মণিবাবির একটু হাড়া মতো বারক কেন খাইছেন কিচ্ছা কচু শাক দেখো।
অনেক টেস্ট।
হ্যাঁ তাই রস আছে নি? হাঁকি গেছে তো।
রসও আছে। সবচেয়ে বড় কথা গ্রানটা সেরকম গ্রান, সব একসাথে খাই ফেলানো যাবে।
তাই একটু একটু লেবু চিবিল, লেবু চিবিল। দাঁড়ায় পারে আল্লাহর কসম কিচ্ছা কইবা। আর তো এত ভালো লাগছে কচুর শাক, গাছের কচুর শাক ভাবা যায় রাজু। হ্যাঁ তুই তো কায় অলক্ষী।
গাছের কচুর শাক, গাছের লেবু, আসলে অনুভূতি সেরকম।
সে লেবুর রস দিয়ে খাইছ বিসমিল্লাহ হই।
নিজেদের সব।
কেমন? সত্যি কথা কইবে ইমানে।
অনেক টেস্ট।
কচুর শাক একটা মোমের মতো গেছে না?
হ্যাঁ, অনেক মজা।
ওরা হরি বার অই গেছে, কাটছি যে, কি রে, 2 ঘন্টার তো হরি দিয়ে আবার বার অই গেছে। সত্যি মজা হইছে, ইমানে, আরো জোর করি কইও না, বারে খুশি। আঁই তো খারাপ মানুষ, কাইল্লা তো ভিডিওতে কইছই। আসলে তাই খারাপ মানুষ, তুই তো, তোর ব্যবহার যে খারাপ।
তাই নাকি?
তুই কি, তুই আল্লাহ যে মনে কষ্ট দিয়ে গেলে কথা কইছ, ভুলতাম না জীবনে।
অনেক মজা হয়েছে সত্যি।
মজা হয়েছে? কচু শাক আসলে মজা হয়েছে? আরো মজা হইতো, আই ওই।
অনেক মজা হয়েছে। আর অনেকদিন পরে আমরা খাইলাম না কচু শাক।
তাও আবার এটা নিজের আমার লাগানো, চিন্তা করা যায়?
আবার উঠতো না পাতা?
আবার উঠবো, হ্যাঁ, খ তুই তাইলে, হ্যাঁ, হরে দিলাম। লেবুটা একটু সাম্বা, একটু খাই কও না কেমন হইছে। আল্লাহ, আঁর বান্ধবী মনির হয় আর দক আরেক লেবু গাছ দিছে।
আমি তো চামড়া টামড়া সব খাই ফেললাম।
লেবু এটা তো চামড়াই খায়।
একদম মোমের মতো চামড়াটা।
তাই? আঙ্গো আরেক গাছে রয়েছে তো অনেকগুলা। এই যে ভাত আর নিজের গাছের দেশি লেবু। আর এই যে দাঁতে গিয়ে আবার যন্ত্রণা শুরু হয়েছে একটু আবার। এই যে কচুর শাক, আল্লাহ জানে আর গলা খাই যায়নি, কারণ আচ্ছা ঝগড়াইটা আর গলা খাইছে, বুঝছেন? হাছা কথা কম, আঁই বাবা বহুত ঝগড়াইটা আছি। আচ্ছা, কচুর শাকটা দি, বিসমিল্লাহ হই, সাবধানে খাইতে হইব, কারণ এই যে লেবু, ওরে বাবা রে, বিসমিল্লাহ। আল্লাহর নেয়ামত, ভাবা যায়? নিজের লাগাইন্না গাছের হাতা দি খাইয়ের। সামনের বছর আল্লাহ বাঁচাইলে আমি অনেক কিছু গাছ লাগামু। সমস্যা হচ্ছে, এখানে ওয়েদারটা খুব ঝামেলা করে। ভাবতে ভাল লাগে যে নিজের গাছের লেবু। আল্লাহর নেয়ামত।
যে কচুর শাক রাঁধছি, আমি এইভাবে কখনো রাঁধি না, কারণ ইসা মাছ দিয়ে রাঁধছি। লেবু তো না, আমার হচ্ছে প্রথম কথা বিচি হইব, বিচিও না। ভালো মতো যত্ন নিলে ইনশাল্লাহ সামনে বছর আরো ধরবো। প্রথমে তো এবার ফুলও কম আছে। অনেক মজা হয়েছে। আর দেশে গেলে আঙ্গো নোয়াখালীতে, আঙ্গো বাড়িতে সবাই মিলি, মানে বাড়ির ব্যাকে মিলি একটা কচুর শাকের মানে উৎসব হয়, ওইটা আনাগুলো শেয়ার করুম। আল্লাহ, কি যে স্বাদ! খাসির গোস্ত লই এক টুকরা। যে কচুর শাক রাঁধছি, হ্যাঁ, এটা দিয়ে অনায়াসে ভাত খেয়ালন যাবো কেন? আজকে তো একটু সুনাম করো। ভাত খেতে গেলে যদি এতবার খালি কাঁড়া মারা বাইসতে হয়, তো ভাতটা খাই কতক্ষণে? মাংস আমরা কম রান্না করি।
আবার তুই কি ঘুমাই গেছ? আমি সারি গেছে। খালি না তুই তাড়াতাড়ি মাংস। কচুর শাক দি যত না মজা খানা, মাংস না আমরা তো রান্ধি না, কারণ আঙ্গো মাংস তুন আমরা মাছ মাংস বেশি খাই, মাছ শুকো মাংস না।
তিন টুকরা মাংস খাইছি। আলহামদুলিল্লাহ। বাবুরে, মরিচের মধ্যে কিনে দিই ঝাল। তো ঠিক আছে আপুরা ভাইয়ারা, কেন ভালো থাকেন। অনেক খাইছি। আল্লাহ হাফেজ।